মিরপুরে পাওয়া যাচ্ছে বাংলাদেশের অন্যতম ইউনিক এবং ওভারলোডেড চিজ ফুড। আপনি যদি চিজ লাভার হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। মিরপুর দশে এমন এক ফুড স্পট আছে, যেখানে মাত্র আশি থেকে দুইশো বিশ টাকা বাজেটে পাবেন একদম প্রিমিয়াম ও ইউনিক কিছু চিজি খাবার, যা আপনি ঢাকার আর কোথাও পাবেন না। দোকানের নাম Cheese Blast, নামেই বোঝা যাচ্ছে এখানকার প্রতিটি আইটেমে রয়েছে চিজের ব্লাস্ট। তাদের hot favourite cheese sizzling burger. এই স্পেশাল বার্গারটা তৈরি হয় মোজারেলা আর স্লাইস চিজ দিয়ে। গরম গরম চিজ গলে পড়ে আর আপনি পাবেন একদম ওভারলোডেড চিজ এক্সপিরিয়েন্স। তাদের Bamboo meat box একদম ইউনিক। এখানে নেই কোনো আলু, নেই কোনো ফিলার, পুরো বক্স জুড়ে শুধু হাই প্রোটিন চিকেন আর তার উপর হেভি চিজের লেয়ার। এমন ইউনিক আইটেম সচরাচর দেখা যায় না। তাদের কাছে আরও একটা ইউনিক আইটেম পাবেন, যেটা পিৎজা এবং বার্গারের কম্বিনেশনে তৈরি। এক একটা বাইটে আপনি পাবেন পিৎজার সেই চিজি ফ্লেভার আর বার্গারের জুসি বাইট, এক কথায় দুর্ধর্ষ কম্বিনেশন। তাদের আরও আছে চিজ পাস্তা সিরিজ, চাইলে ট্রাই করতে পারেন তাদের classic pasta, double cheese pasta, creamy cheese shawarma। সবখানে আছে এক্সট্রা চিজ টপিংস। প্রাইস শুনে অবাক হবেন, সবকিছু পাওয়া যাচ্ছে মাত্র আশি থেকে দুইশো বিশ টাকার মধ্যে। এই দামে ঢাকায় এরকম ইউনিক আর প্রিমিয়াম চিজ আইটেম একদম অসম্ভব, কিন্তু Cheese Blast সেটা সম্ভব করেছেন। এই দোকানের লোকেশন মিরপুর দশ, হোপ স্কুলের পাশে, দেশিহারের পাশের গলিতেই রয়েছে Cheese Blast.